প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো একদম ইউনিক আর স্পাইসি একটি রেসিপি, আমের মরিচ বাটা। এটা রুটি, পরোটা, ভাত ও যে কোনো গ্রিল চিকেনের সাথে দারুণ জমে যায়। তো তৈরি করার জন্য প্রথমে আমরা এখানে কিছু ছোট ছোট সাইজের আম কেটে ধুয়ে পরিষ্কার করে হালকা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দুটো বড় সাইজের রসুন এবং একটি বড় সাইজের পেঁয়াজ ছোট স্লাইস করে কেটে নিয়েছি। এখানে প্যানেতে তেল গরম করে 6টি শুকনা মরিচ ভালোভাবে ভেজে নেব। আমের মরিচ বাটাটা আসলে শুকনা মরিচ দিয়ে করলে এটা খেতে বেশি ভালো লাগে। কিছুক্ষণ ভাজার পরে দেখেন এগুলো কালার চেঞ্জ হয়ে এসেছে আর ফুলে ডাবল হয়ে গেছে। এগুলোকে এখন আমি তেল থেকে উঠিয়ে নেব। নামিয়ে নেওয়া হয়ে গেলে সেই একই তেলে আমি দিয়ে দিব সেই পেঁয়াজ আর রসুনগুলো। পেঁয়াজ ও রসুনগুলো সুন্দরভাবে তেলের মধ্যে ভেজে নেব। এতে করে পেঁয়াজ ও রসুনের যে বাজে স্মেলটা থাকে সেটা দূর হয়ে যাবে। পেঁয়াজ ও রসুন কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি সেই সিদ্ধ করা আমগুলো এড করে দিব। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এগুলো দেওয়ার পর আমি 2 মিনিটের মতো এগুলোকে ভেজে নিব। এভাবে ভেজে মরিচ বাটাটা তৈরি করলে মরিচ বাটাটা খেতে অনেক বেশি ভালো লাগে। চেষ্টা করবেন ছোট ছোট আমগুলো দিয়ে এই মরিচ বাটাটা তৈরি করতে। আমগুলো বেশি বড় হয়ে গেলে কিন্তু আর এই মরিচ বাটাটা খেতে বেশি ভালো লাগে না। এগুলো প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেন এগুলোর কালারও চেঞ্জ হয়ে এসেছে। এগুলো এখন একদম নামানোর জন্য রেডি। এ পর্যায়ে হচ্ছে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন প্রথমে আমি শিলনোড়া দিয়ে শুকনা মরিচগুলো বেটে নেব। শুকনা মরিচগুলো ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেলে এখানে আমি সে আম ও রসুনগুলো ভালোভাবে বেটে নেব। সবগুলো উপকরণ সুন্দর করে বেটে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলো না। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা অবশ্যই ফলো লাইক দিয়ে রাখবে।